এই 1991 লগে।
1991 সালে চোখটা নষ্ট, দুটোটা চোখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, দুটো নষ্ট।
চাচা, ও চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখে।
আপনি কি চোখে দেখেন না?
না না,
চোখে দেখেন না? আপনার গালে কি হয়েছে চাচা? এটা টিউমার হয়েছে?
কি আমার
এটা চিকিৎসা করেননি চাচা?
না, চিকিৎসা রক্ত খারাপ শরীর।
শরীরের অবস্থা খারাপ। ছেলে মেয়ে নাই?
একটা মেয়ে বিয়ে দিয়েছে, আর নাই ছেলে মেয়ে।
আর নাই। চাচি আছে?
হ্যাঁ আছে,
চাচি কি করে?
ওই কাম করে মানুষের।
মানুষের বাসায় কাজ করে।
হ্যাঁ, কাম করে।
এই যে আপনি অন্ধ, চোখে দেখেন না, রাস্তায় নামছেন, এক জায়গায় বসে থাকেন না হাঁটেন?
হ্যাঁ, এই এক জায়গায় বই থাকি আমি 1991 থেকে দিবি।
এক জায়গায় বসে থাকেন। তো এই চোখ কতদিন হয়েছে নষ্ট হয়েছে চোখ?
এইটা এই 1991 লগে।
1991 সালে চোখটা নষ্ট, দুটোটা চোখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, দুটো চোখ নষ্ট হয়েছে।
কি করে নষ্ট হয়েছে চাচা?
না, এটা অবসর করার ক্ষমতা নেই, চোখ অবসর করার ক্ষমতা নেই ছেলে।
হ্যাঁ, সেটা বলি না, বলছি কি করে নষ্ট হয়েছে আপনার চোখ?
হ্যাঁ,
কি করে নষ্ট হয়েছে, কি হয়েছিল?
এই আমি রোগের থেকে অসংখ্য বিভিন্ন কারণবশত।
রোগের থেকে নষ্ট হয়ে গেছে। তো কিছু খাইছেন সকাল থেকে? কিছু খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, আমি খাইয়েছি।
খাইয়েছেন বাসা থেকে?
হ্যাঁ,
ও, তো কত হয় সারাদিনে?
ঠিক নাই, এটা বিজ্ঞান নিবিড় আছে।
না কত হয় এক এক দিন? মানে 30 দিন তো, 30 দিন কি 30 দিনই আসেন?
হ্যাঁ,
30 দিনে, 30 দিনে তো বিভিন্ন রকম হয়, কোনো দিন 200 হয়, 500 হয় বা 100 হয়, কি কিরকম হয় আর কি, এটাই জিজ্ঞেস করতে চাইছিলাম যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক নাই। হ্যাঁ, আবার একজনে 500 দেয়, হাজারও দেয়।
হাজারও দেয় না, মানে যার যা ভালো লাগে তাই দেয়,
হ্যাঁ হ্যাঁ, যার টপিক আল্লাহ রাখি।
যার যা তৌফিক রাখে তাই দেয়। তো কিছু খাওয়া দাওয়া করেন নাই না?
হ্যাঁ, খাই আছি, সকালে খাই, দুপুরে খাই না, বিকালে খাই। দিয়ে আমার স্বাস্থ্যের অসুবিধা বলে বাথরুমে সমস্যা বাঁধলে।
দুপুরে তো খাবার টাইম হয়ে গেছে। কিছু আপনার গা তো জ্বর জ্বর চাচা, শরীরটাও অসুস্থ লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে বাসায় চলে যান চাচা।
হ্যাঁ
কত হয়েছে সকাল থেকে? হয়েছে কত সকাল থেকে?
হ্যাঁ,
কত হয়েছে
না, এই যে দেখেন পরে না, আজকে তো 10টা বাজে।
পকেটে? যা দেখলাম 20-30 টাকা আছে তো পকেটে।
হ্যাঁ, আল্লাহ দিলে কত লাগে একজন দিতে
হ্যাঁ হ্যাঁ।
যাক, আল্লাহ বাক্য রাখছে।
তা আমি দিলে বাসায় চলে যাবেন?
হ্যাঁ,
আমি দিলে বাসায় চলে যাবেন?
কি
আমি যদি আপনাকে টাকা দিই বাসায় চলে যাবেন?
না, আমি আমার পরিবার নয় লিখে যাব।
ও পরিবার আসে আপনাকে নিয়ে যাবে, চাচি এসে আপনাকে নিয়ে যাবে না?
হ্যাঁ, নিয়ে যাই।
ও, তা আজকে আমি টাকা দিয়ে যাচ্ছি, চাচিকে নিয়ে ভালো মন্দ বাজার করে খাবেন। হ্যাঁ, চাচিকে নিয়ে একদিন ভালো মন্দ বাজার করে খাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার করে খেয়ে আমরা।
আচ্ছা,
ঠান্ডা
না চাচা,
হ্যাঁ, কত
আরো দিব, এই যে নেন।
কত কইতাছি না, আমার হাতে বোধ নেই।
কত আপনি বলেন, আমি বলবো। বোধ নাই। ওটা 200 টাকা নোট আর এটা 100 টাকা নোট, ঠিক আছে? এটা দিয়ে চাচিকে নিয়ে আজকে বাজার করে নিয়ে বাসায় যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাজার করে খাই আমরা, হাট বাজার করে খাই।
হ্যাঁ, আজকে এটা আজকে দিয়ে চাচিকে নিয়ে ভালো মন্দ কিনে বাজার বাসায় যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ রহমান আল্লাহ তুমি কালাম।
হ্যাঁ, তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আল্লাহ তুমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর চাচি আসলে চলে যান, হ্যাঁ? চাচি না আসলে উঠেন না, হয়তো রাস্তায় গেলে অ্যাক্সিডেন্ট করতে পারেন। হ্যাঁ, চা খাবেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
চা কিনে দিয়ে যাব?
না না, আমি খাইছি, অসুবিধা নেই।
খাইছেন না?
না না, এখন খাবো না, এখন অসুবিধা আছে আমার, খানা খাবো না।
কিছু খাবেন? কিনে দিয়ে যাব? ও আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকবেন চাচা।
হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ?